আরে ভাই কি করতেছেন আপনি ভাই?
ভাই পানি ডালতাছি ভাই।
এত সুন্দর বিছানার চাদরটা নষ্ট করলেন কেন ভাই?
ভাই মাদের আজকে কষ্টের দিন শেষ করে দিন ভাই।
কিভাবে ভাই?
এই যে চেক করতেছি এই কারণেই তো ভাই।
মানে এটা কি চেক করতেছেন ভাই? এটা তো নষ্ট করলেন মিয়া আপনি।
ভাই বাচ্চারা প্রসাব করে কি হয়, পানি লিক করে তোষক ভিজে যায়, জায়গা জায়গায় ভিজিয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা
বাসায় আসলে দেখা যায় হাজবেন্ড ওয়াইফ মারামারি লেগে যায় যে এই জায়গাটা ভিজলো তুমি কি করলা, তুমি খেয়াল রাখতে পারলা না, এইসব মারামারি কুদাকুদি লেগে যাবে।
আচ্ছা আচ্ছা
আজকে সেই জিনিসের সমাধান ভাই নিয়ে আসলাম 3D, আবার সাথে কি ভাই 100% ওয়াটারপ্রুফ ভাই।
ভাই একদম দেখি কচু পাতার মতো টলমল, আর পানিটা যেটা সেটা তো একদম নোংরা পানি ভাই।
নোংরা পানি দেওয়ার কারণটা হচ্ছে কি ভাই, এই যে সাদা চাদরটা ভাই, এত সুন্দর একটা চাদর, সবাই চাদরটা পছন্দ করবে, কেউ কিন্তু কেউ ভাই রং ভরে যাবে বা দাগ ময়লা হয়ে যাবে এই ভয় নিবে না। আজকে এটাও চেক করে দিচ্ছি যে ভাই ওয়াটারপ্রুফ চাদর প্লাস ধারালো যত প্রকার রং হোক সেটা এটা তো ধরবে না ভাই।
ভাই এটার সাথে কি কি রয়েছে
এটার সাথে থাকবে ভাই দুইটা বালিশের কাভার এবং একটা চাদর থাকবে কিং সাইজ ফ্রি সাইজের, যে কোনো বেডে হবে ভাই আল্লাহর জগতে।
ভাই? দাম রাখবেন কত ভাই?
ভাই 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, অনলি 2150 টাকা পাইকারি রেট। 7 দিনের জন্য যারা পারচেস করবে এই রেটটা পেয়ে যাবেন।
ওকে, যারা যারা নিতে চান স্ক্রিনে যাচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে।